Hello friend, আমি Jhumi. ঝুমির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মানুষের জানার আর চাহিদার শেষ নেই, তাই অজানাকে জানার উদ্দেশ্যে আমরা আবার বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব তোমাদেরকে আমি পরে পরে জানাবো। আমি এখন মেদিনীপুর স্টেশনে রয়েছি, আর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। আর এইদিকে দেখো প্ল্যাটফর্মটা আমি দেখাচ্ছি, ওদিকে আরেকটা ট্রেন মালগাড়ি দাঁড়িয়ে আছে। আর আস্তে আস্তে আমাদের ট্রেনটা স্টেশন ছেড়ে তার গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছে। আর ওইদিকে দেখো একটা মালগাড়িতে কত কী সব জিনিস নিয়ে কোথায় যেন চলেছে। আমরাও আস্তে আস্তে এগাচ্ছি। আর এখানে বলি তোমাদেরকে, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা কমেন্ট করে দিও, আর একটা লাইক অবশ্যই দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। এই যে মেদিনীপুর ছেড়ে আমি আস্তে আস্তে খড়গপুরের দিকে রওনা দিচ্ছি। প্রথমে আসবে কাঁসাই নদী, তারপরে গিরি ময়দান, তার আগে গোকুলপুর, তারপরে গিরি ময়দান, তারপরে খড়গপুর। যেতে যেতে আমি কিছু সিনারিও তুলেছি। আমার আজকে আমি জানলার দিকে সিট পেয়েছিলাম, তাই আমি কিছু ছবি তুলতে পেরেছি। আমার খুব ভালো লাগছিল বাইরের দৃশ্যগুলো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো ট্রেনটা হঠাৎ দাঁড়িয়ে গেল একটা কলা গাছের সামনে। এর মাঝে মাঝে ট্রেন দাঁড়িয়ে যায়, সিগন্যাল পায় না, তারপর আবার ধীরে ধীরে চলতে শুরু করে। এই যে আবার দেখো চলতে শুরু করেছে, আবার যাচ্ছি। আর এদিকে মানে এটা এইটা হলো যে ট্রেনের মধ্যে আছি, তাতে মাঝে মাঝে ঘোষণা করছে কোন কোন স্টেশনগুলো আসছি। এটা মেদিনীপুর লোকালে চেপেছি আমি, তাই মাঝে মাঝে কোন স্টপেজগুলো আসছে বলে দিচ্ছে। এরপর দেখো মাঝে মাঝে স্পিড বাড়াচ্ছে আবার কমাচ্ছে, আর আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আর ওইদিকে দেখো আকাশটা কত সুন্দর। এই সময় কিন্তু গাড়ির স্পিডটা বেশ জোরে আছে। আর এদিকে দেখো আমি সূর্যটাকেও ধরার চেষ্টা করেছি। ওই দেখো রামধনু দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল আমার। ওই সূর্যটাকে আমি ক্যামেরার মধ্যে বন্দি করতে পেরেছি, আর তার সাথে আমাদের এগিয়ে যাওয়া। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা। আমার তো খুব ভালো লাগে বাইরের সিনারি দেখতে, সুন্দর সুন্দর সিনারি দেখতে।
যাই হোক, এভাবে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম হাওড়ায়। এরপর আমরা যাব লঞ্চে করে বাবুঘাটে। আর দেখো আমার হাজব্যান্ড ব্যাগ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে ছবি তুলতে তুলতে যাচ্ছি, ভিডিও করতে করতে। আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে ধমক দিচ্ছে, পড়ে যাবে, বাস আসছে, গাড়ি আসছে, দেখে চলো। কিন্তু ছবি তুলতে আমার বেশ ভালো লাগে, ভিডিও করতে। আর এদিকে দেখো টিকিট কাটা হয়েছে, আমরা এরপরে লঞ্চে চাপবো। এই দেখো দুপাশে জল, আর দেখো সাইড চারপাশটা কত সুন্দর। চারপাশের ছবিগুলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই একটা দারুণ আনন্দ, লঞ্চে করে ওইদিকে যাব। আমরা হাইকোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, তার জন্য এখান থেকে আমরা গঙ্গাটা পেরিয়ে যাব। আর দেখো সাইডটা আমি দেখাচ্ছি, কত সুন্দর দেখো। এখন জোয়ার এসছে, আর চারদিকে লঞ্চগুলো যাচ্ছে এধার ওধার। আমি ভিডিও করছিলাম, একটি লোক ভাবলো যে তার ভিডিও যদি তার ছবিটা একটু ওঠে, সে মুখটা একটু ঘুরিয়ে দেখে নিল। এখানে দেখো আমি কিন্তু লঞ্চে উঠে গেছি। ওঠার সময় আমি ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম, যদি পড়ে যাই জলে, বাপরে, আমি তো সাঁতার জানি না, আমার জলকে খুব ভয়। কিন্তু আবার চাপতেও আমার দারুণ মজা লাগে। আর এদিকে দেখো আমি আর আমার হাজব্যান্ড বসেছি একটা সিটে, একটু ছবি তুলে নিচ্ছি। দেখো আমার হাজব্যান্ড হাসি হাসি মুখ করে ছবি তুলছে। বন্ধুরা, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিও। এদিকে দেখো জলের মধ্যে কত লঞ্চ যাচ্ছে, এদিকে দেখো একটু মেঘ মেঘ করেও চলে এসছে। আর ওই দেখো দূরে একটা লঞ্চ যাচ্ছে, কি সুন্দর লাগছে না বাইরেটা, জলের মধ্য দিয়ে চলেছে। এই দেখো জলের ঢেউগুলো দেখেছো? আমার তো বিরাট মজা হচ্ছে, আবার একটু একটু ভয়ও লাগছে, আমি তো ধারে যাইনি। ওই দেখো কাছে আরেকটা স্টিমার চলে এসছে, দেখো একদম কাছে চলে এসছে। দুটো পাশাপাশি আমরা চলেছি, কত সুন্দর লাগছে না?
দেখো ও আস্তে আস্তে আমাদের ক্রস করে চলে গেল। ওইদিকে আরও দেখা যাচ্ছে। আর এই দেখো হাওড়া ব্রিজটা, পিছন দিকে হাওড়া ব্রিজটাকে আমরা ছেড়ে লঞ্চে করে আমরা যাচ্ছি। দেখেছো বাইরের দৃশ্যটা কত সুন্দর। আর মাঝগঙ্গায় যখন গেলাম না বন্ধুরা, তখন একদম পুরা মেঘ করে চলে এলো, যেন এক্ষুনি বৃষ্টি নামবে। আর দেখো পাশে আরেকটা চলে এলো, একটু গতি স্পিডে যাচ্ছে, এ আবার অন্যদিকে ঘুরে যাবে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, হঠাৎ করেই চলে এলো, কি সুন্দর। বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আমার তো আজকে খুব ভালো লাগছে। আমি আগেও একবার চেপেছিলাম, তখন ভিডিও করতাম না, এখন আমি ভিডিও করি, তাই আমি এগুলো দৃশ্যগুলো ধরছি তোমাদের সামনে। হয়তো তোমাদের কাছে এই দৃশ্যগুলো অনেক পুরনো, অনেকবার তোমরা চেপেছো হয়তো, তবুও আমার এই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, এই আনন্দটা। দেখো বাচ্চাটা কেমন ধার দিয়ে যাচ্ছে, আমার তো খুব ভয় লাগছে। আরে সাঁতার না না জানলে জলে নামা একদম উচিত নয়। ওদিকে দেখো একটা কি ভেসে আসছে, যেন মনে হচ্ছে মানে জল নয়, গভীর নয়, কিছু নয়, যেন সমতলের মতন লাগছে। ওইদিকে আকাশটা দেখো, আকাশও নিয়ে মানে মেঘ করে চলে এসছে একদম। আর এদিকে দেখো সামনেটা আমি দেখাচ্ছি, সবাই বসে আছে, আস্তে আস্তে উপভোগ করছে। আর এই যে ভদ্রলোক সামনে এসে দাঁড়িয়ে গেল, ও একটু ভিডিও করে নিল, আমার ভিডিওতে এসে গেল। আবার মুখটা ঘুরিয়ে দেখছে, দেখেও নিল আমি ভিডিও করছি, তার মুখটা একটু দেখিয়ে দিল। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তো আমার ভিডিওটা? দেখো ছবিগুলো কত সুন্দর লাগছে, আর আমার অনুভূতিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওইদিকে দেখো আবার একটা লঞ্চ চলে এলো, একদম কাছেই চলে এলো। ইতি উতি চারদিকে যেন স্টিমার, লঞ্চ, সেই রবীন্দ্রনাথের একটা ছড়া আছে না। এদিকে দেখো জলটা, দেখো জলটা কেটে কেটে যাচ্ছে কেমন দেখো। একেও আমরা পাশ কাটিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম।
ওই দেখো গঙ্গার ওই পারে সব দেখা যাচ্ছে, কত দূরে মনে হচ্ছে না, আর একটু ধোঁয়া ধোঁয়া লাগছে। আর এইদিকে সবাই আমরা সামনের দিকে বসে আছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে জলটা। আর ভদ্রলোক তো সামনে দাঁড়িয়ে আছে ভিডিও করার জন্য, সরেও যায়নি বসেও নি, সবাই দাঁড়িয়ে আছে। দেখো সামনেটা আমি চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো সবাই বসে আছে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। ওই দেখো সামনে আবার একটা চলে এলো। এরপর আমরা আস্তে আস্তে এগাচ্ছি। দেখো এই সময় গতিটা বেড়ে গেছে। আবার একজন মোবাইল নিয়ে জলের ধারে দাঁড়িয়ে গেল, দেখো ওদের কোনো ভয় লাগেনি, আমার তো ধারে যেতেই ভয় লাগছে। ওদিকে আবার একটা মাছ ধরার নৌকো নাকি ভটভট ভটভট করে যাচ্ছে। দেখো আমরা একদম ঘাটের সামনে চলে আসছি আস্তে আস্তে, এরপরে আমরা নামবো। আমরা পৌঁছে গেছি, এরপর নেমে গেলাম। এই সময় এরপরে আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা তোমরা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইক দিও। আমি আবার হাজির হয়ে যাব। টাটা।